চমৎকার কালেকশন। এটা কত করে ভাই?
অনেক বড় নামাজি ওড়না, 70 টাকা।
এটাও 70 টাকা থাকতেছে।
হ্যাঁ, 70 টাকা। এই দেখেন সুতির মধ্যে 70 টাকা।
এই যে দেখেন সুতির ভিতরে, এটা কয়টা কালার?
হ্যাঁ, এটা 10 টাকা কালার, প্রত্যেকটা ইয়েতে 10 টাকা করে কালার।
মানে প্রত্যেক পেডিতে 10টা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, সব পেরিতে 10 টাকা। আরেকটা, হ্যাঁ, আরেকটা কোয়ালিটি 70 টাকা, কালার 10টা, নামাজি, বিশাল বড় না, অনেক বড়, ঠিক আছে, বাটিক প্রিন্ট।
এটাও আর একটা কোয়ালিটি ভাই, এটাও 70। এটার কালার কয়টা থাকবে? এই যে চায়না ওনা, একদম পানাগুলি অনেক বড় থাকতেছে নাকি ভাই? বাটিকের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এই যে দেন বিশাল বড় না, নামাজি না।
এই যে দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 90 টাকা। দেখেন নাকি?
হ্যাঁ, এই যে দেন 10টা করে কালার, 10 টাকা, 350 টাকা।
এই যে দেখেন 10টা করে কালার ভাই। এগুলি কি ভাই সব শাড়ি?
হ্যাঁ, সব শাড়ি 350 টাকা।
ওরে ভাই দেখেন একদম পেডির পেডি কালেকশন থাকবে নাকি?
এটা খুলে দেয়। হ্যাঁ, ডিজাইন আর ডিজাইনের অভাব নেই।
এই যে দেখেন ভরপুর কালেকশন, ভরপুর, মানে কালার আর ডিজাইনের কি অভাব নাই।
এই যে দেখেন কালার ডিজাইনের অভাব নাই, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে।
এই যে দেখেন কালার আর ডিজাইন, ওরে ভাই চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন ডিজিটাল প্রিন্ট, বলে যে ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া থাকতেছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট শাড়ি, ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস নেই। এই দেন আরেকটা, এই দেন কালার আছে অনেকগুলো, অনেকগুলো ডিজাইন আছে।
100 টাকায় মিঠাই প্রিন্ট শাড়ি থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন ভরপুর চিপিন শাড়ি থাকতেছে নাকি?
ডিজাইনের এই যে দেখেন পুরাটাই কুচি দাও,
এটা কি পুরোটাই কুচি দেওয়াই থাকবে নাকি? ওরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, বেনারসি কাতান নাকি?
পুরাটাই কুচি দাও। এই যে দেন বেনারসি।
ওরে ভাই এটা দিয়ে তো বিয়ার শাদী ডাইরেক্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এই যে আঁচলটা।
পুরা বডিটাতে কিন্তু কাজ করা থাকবে দেখেন 500 টাকায়।
এই যে দেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই কি থাকতেছে?
ওনা ওনা 70 টাকার ওনা।
সবই ওড়না থাকতেছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা আপনার ঠিকানাটা একটু বলা যায় ভাই?
এখানে হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট।
নরসিংদী শেখেরচর বাবুরহাট, দোকানের নাম পারভেজ পিন শাড়ি।
হ্যাঁ, পারভেজ প্রিন্ট শাড়ি, প্রিন্ট শাড়ি। হ্যাঁ, রাস্তার ভিডিও কলে দেখে মাল নিবো ইয়া কুরিয়ারে।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে? সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ,
আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
ওনা দিয়ে শুরু করতেছি।
ওড়না।
এই দেখেন 10টা কালার।
আচ্ছা একটু দেখা দেন তো। 10টা কালার কি একটা পেডি?
হ্যাঁ, একটা বেডিতে 10টা কালার।
একটা পেডিতে 10টা কালার থাকতেছে দেখেন। আচ্ছা একটা আমাদেরকে একটু দেখায় দেন।
এই যে দেখেন, এই দেখেন এটা 5 হাত ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না,
5 হাত ওড়না থাকবে নাকি? এই যে দেখেন বিশাল বড় একটা কিন্তু ওড়না থাকতেছে। আচ্ছা এটা দাম ভাই মাত্র 70।
5 হাত, 70 টাকা। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন এটাও 70 টাকা, এটাও 70 টাকা।
আচ্ছা তারপর এটাও 70 টাকার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, 5 হাত।
এই যে দেখেন 5 হাত ওড়না থাকতেছে মাত্র 70 টাকা নাকি?
হ্যাঁ, 70 টাকা।
ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে।
এটারও কালার আছে 5টা, 10টা কালার।
এই যে এগুলিরও কালার থাকবে নাকি?
হ্যাঁ, 10টা কালার।
10টা কালার থাকবে।
এই যে দেখেন
আচ্ছা তারপর থাকতেছে এই যে দেখেন, মানে এটা কয়টা কালার ভাই?
10টা করে কালার, 10টা কালার।
10টা কালার থাকতেছে দেখেন, পুরা পেডিটাতে 10টা কালার থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা আমাদেরকে এক পিস একটু খুলে দেখায় দেন।
এই যে দেখেন এটা নামাজি ওড়না, নামাজি ওড়না।
এটাও হবে নামাজি ওড়না নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন চমৎকার, এটা দাম মাত্র 70 টাকায় ওড়না থাকতেছে নাকি?
70 টাকা, 70 টাকা। হ্যাঁ, 70 টাকা ওড়না।
আচ্ছা
আরো আছে, এই আরেকটা ডিজাইন,
এই যে আর একটা ডিজাইন থাকতেছে দেখেন, কালার দেখেন কয়টা কালার, এটারও 10টা কালার থাকতেছে নাকি?
10টা করে কালার, 10টা। হ্যাঁ, এটারও 10টা কালার। হ্যাঁ,
10টা কালার থাকবে কিন্তু দেখেন, স্টাইপ স্টাইপ ডিজাইন।
এই যে দেখেন এইটা, হ্যাঁ, নামাজি ওড়না।
এই যে দেখেন নামাজি ওড়না থাকতেছে, চমৎকার কালেকশন।
এই যে দেখেন
এটা কত করে ভাই?
অনেক বড় নামাজি ওড়না, 70 টাকা।
এটাও 70 টাকা থাকতেছে।
হ্যাঁ, 70 টাকা,
আজকে কি 70-এর মেলা লাগাই দিলেন নাকি?
70 টাকা, 70-এর মধ্যে। এই দেখেন সুতির মধ্যে 70 টাকা।
এই যে দেখেন সুতির ভিতরে, এটা কয়টা কালার?
হ্যাঁ, এটা 10টা কালার, প্রত্যেকটা ইয়েতে 10টা করে কালার।
মানে প্রত্যেক পেডিতে 10টা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, সব পেরিতে 10টা করে কালার। এই দেখেন 70 টাকার ওড়না আরেকটা, হ্যাঁ, আরেকটা কোয়ালিটি, 70 টাকা, কালার 10টা, সবগুলোর মধ্যে 10টা করে কালার।
এটাও আরেকটা কোয়ালিটি ভাই, এটাও 70। এটার কালার কয়টা থাকবে? এটারও কালার 10টা থাকবে নাকি?
হ্যাঁ,
সবগুলার কালার 10টা করে থাকতেছে।
সবগুলো এই কালার 10টা করে। এই দেখেন নামার জন্য বিশাল বড়।
এই যে নামাজি ওড়না বিশাল বড় থাকতেছে, মাত্র 70 টাকায় থাকতেছে ওড়না নাকি?
এই দেখেন মাত্র 70 টাকা। হ্যাঁ, তারপরে এই যে চায়না ওড়না, চায়না ওড়না,
আচ্ছা তারপর এগুলি হবে কি চায়না ওড়না? এই যে দেখেন চায়না ওড়না,
এই দেখেন নামাজি, বিশাল বড় না, অনেক বড়, 70 টাকা।
এই যে চায়না ওড়না, একদম পানাগুলি অনেক বড় থাকতেছে নাকি ভাই? অনলি 70 টাকার ভিতরে থাকতেছে।
এটার মধ্যে কালার আছে 10টা।
এটারও কালার হবে। আবার এটা কি ওয়ান ওয়ান পলি করা থাকবে ভাই?
হ্যাঁ, ওয়ান পলি করা, 10টা করে কালার।
আলাদা আলাদা পলি করা থাকবে 10টা করে নাকি?
হ্যাঁ, পেটি পেটি কালেকশন।
এরকম পেডি পেডি কালেকশন। আচ্ছা তারপর, আচ্ছা তারপর থাকতেছে ভাই 90 টাকার ওড়না, এক কালার 90 টাকার ওড়না থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা না। হ্যাঁ, এক কালার। হ্যাঁ, 10টা করে কালার, 10টা করে কালার।
10টা করে কালার থাকবে প্রত্যেক পেডিতে নাকি?
হ্যাঁ, এই দেখেন বাটিক,
এই যে বাটিক প্রিন্ট, এই যে দেখেন এটাও 90 টাকা।
বাটিক প্রিন্টের মধ্যে এটাও 90 টাকা, 90 টাকা।
একটা মাল একটু খুলে দেখেন না ভাই,
যে বাটিকের মাল খুলে দেয়,
একটা মাল খুলে দেখা দেন আমাদেরকে। এটা হবে বাটিক, বাটিকের ভিতরে থাকতেছে।
বাটিকের বাটিক প্রিন্ট। হ্যাঁ, এই যে দেন বিশাল বড় না, নামাজি না, 90 টাকা, 90 টাকা।
এই যে দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 90 টাকা, অনলি 90 টাকা থাকতেছে।
এই যে দেন এক কালার,
আচ্ছা এই যে এক কালার, এটাও 90 টাকার ভিতরে থাকবে নাকি?
এটা অনেক বড়, 90 টাকা। হ্যাঁ,
এটাও 90 টাকার ভিতরে থাকতেছে।
এরপরে যে এইগুলি আছে,
এই যে দেখেন কালেকশন দেখেন নাকি?
হ্যাঁ, এই যে দেন 10টা করে কালার, 10টা কালার, এটা 90 টাকা, 90 টাকা।
এই যে দেখেন 10টা করে কালার। এটা কত করে? অনলি 90। আচ্ছা তারপর
এই যে বাটিকের আরেকটা দেয়,
বাটিকের ভিতরে
হ্যাঁ খুলে দেয়, দেন এটা 90 টাকা,
এই যে এটা হবে 90 টাকা, নামাজি ওড়না 90 টাকার ভিতরে থাকতেছে।
নামাজি না, বিশাল বড় না।
চমৎকার কালেকশন দেখেন একদম।
এই যে দেন আরেকটা প্রিন্টের, হ্যাঁ হ্যাঁ, 10টা করে কালার,
এই যে দেখেন একটা প্রিন্টেড 10টা কালার, এই যে প্রত্যেকটা এরকম কালার সেটিং থাকবে, 10টা কালার পুরো পেডিটার ভিতরে নাকি?
হ্যাঁ 10টা কালার। হ্যাঁ, এটা 90 টাকা।
আচ্ছা এটাও 90। একটা মাল একটু দেখা যায় তো ভাই,
এই যে দেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এটার মধ্যে।
এটা হবে সুন্দর সুন্দর পিনের ভিতর নাকি?
এই যে দেখেন বিশাল বড় না,
এই যে দেখেন বিশাল বড় থাকতেছে, 90 টাকার ওড়না, সবগুলি নামাজি ওড়না থাকবে নাকি?
হ্যাঁ 90 টাকা, সবগুলাই নামাজি না। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা প্রিন্ট,
এই যে এটা হবে আর একটা প্রিন্ট আর ডিজাইন, এটাও 10টা কালার, সবগুলি 10টা করে কালার থাকতেছে নাকি?
হ্যাঁ এটাও 10টা কালার, সবগুলাই 10টা কালার। এই যে এটা 90 টাকা, দেখেন এটা একটা খুলে দেয়।
এই যে একটা মাল একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে দেখেন নামাজি না কিন্তু, দেখেন কত বড়, সবগুলো নামাজি না, সবগুলো নামাজি।
এই যে দেখেন, এই প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে নাকি ভাই? প্রত্যেকটা নামাজি ওড়না থাকতেছে দেখেন ভাই, মানে সিকোয়েন্স লাগা থাকবে কি চতুর্থ সাইডে ভাই?
দেখেন এটার মধ্যে সিকোয়েন্স লাগানো আছে, হ্যাঁ সিকোয়েন্স লাগানো আছে চতুর্থ সাইডে। এটা 10টা করে কালার, 10টা কালার।
চতুর্থ, এটারও 10টা কালার থাকতেছে একদম সেটিং।
হ্যাঁ, এটা মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা এটার দাম মাত্র 100 টাকার কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ, এই দেখেন একটা খুলে দেয়, চারদিকে সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা চারদিকে সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়না, একদম মাত্র দাম থাকবে 100 টাকায় সিকোয়েন্সের ওড়না।
এই যে 100 টাকা, কালার আছে 10টা, কালার আছে 10টা।
আচ্ছা কালার থাকবে 10টা।
এই দেখেন, এই দেখেন এটা
এই যে একটা ওড়না থাকতেছে,
সিকোয়েন্স লাগানো আছে চারদিকে।
সিকোয়েন্স লাগানো থাকতেছে সাইড দিকে নাকি?
হ্যাঁ, এক কালারের মধ্যে, হ্যাঁ 5 হাত, নামাজিও না, 100 টাকা, 100 টাকা।
এই যে দেখেন এটা 5 হাত। আচ্ছা অনলি 100 টাকা থাকতেছে। এগুলো কি পেডির পেডি কালেকশন ভাই?
পেটি পেটি কালেকশন। এই দেখেন পেটি দেখাই,
এই যে এরকম পেডির পেডি কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন সেটিং পেডি, এই যে দেখেন সেটিং 10টা করে কালার থাকতেছে সেটিং পেডি।
এই যে দেখেন, হ্যাঁ সেটিং পেটি, 10টা করে কালার, 10টা করে কালার।
আচ্ছা এই যে এটা হবে আরেকটা কোয়ালিটি নাকি?
এই যে দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করে, চারদিকে সিকোয়েন্স লাগানো আছে, নামাজিও না, বিশাল বড় না, 100 টাকা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে চারিদিকেই সিকোয়েন্সের কাজ করা, নামাজি ওড়না থাকবে নাকি?
এরপরে দেখেন ফুল বডি কাজ, হ্যাঁ
ফুল বডি কাজ।
এই যে দেন, এটা হচ্ছে 130 টাকা।
130।
হ্যাঁ, এই যে দেন, নামাজি না, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে,
এই যে দেখেন 130 টাকা। এটা পুরো বডিটাই সিকোয়েন্সের কাজ, পুরাটাই সিকোয়েন্সের কাজ, 130 টাকা।
130 টাকা। এই যে দেন, এটা হচ্ছে বেডি।
এই যে এটার পেডি হবে এটা নাকি?
এই যে দেন, 10 টাকা কালার, চকচক করতেছে, 10 টাকা কালার।
আর চমৎকার দেখেন, মানে চকচক করতেছে সবগুলি কালার নাকি? জলজান্ত কালার গুলি কিন্তু থাকতেছে একদম। আচ্ছা, তারপর প্রিন্টের ওড়না, এটা কি বাটিক প্রিন্ট বলে আর কি, মানে বাটিকটা বাটিক প্রিন্ট।
এরপরে দেখেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের না, হ্যাঁ বাটিক প্রিন্ট। হ্যাঁ এই যে দেন, বিশাল বড় না, নামাজি, 130 টাকা, 130 টাকা।
এই যে দেখেন চমৎকার থাকতেছে। এগুলি ভাই কত করে? অনলি 130।
এর মধ্যে পেরি দেন,
এই যে এগুলি কালারের পেডি বাই পেডি নাকি?
হ্যাঁ
এই যে দেখেন মানে ডিজাইন শেডিং করা থাকতেছে একদম।
সেটিং করা আছে। এই যে দেন কালার,
এই যে দেখেন কালার গুলি চমৎকার, মাত্র 130 টাকা।
130 টাকা। এই যে জুয়েল ভাই, আমার কাছে শাড়ি নিলে একদম 350 টাকা।
হ্যাঁ ভাই, তারপর কি থাকবে ভাই? এগুলি কি ভাই সব শাড়ি?
হ্যাঁ সব শাড়ি 350 টাকা, খুলে দেন।
ওরে ভাই দেখেন একদম পেডির পেডি কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ এই দেন, নাইস প্রিন্ট শাড়ি,
নাইস, এটা কি নাইস ভয়েল নাকি ভাই?
নাইস বয়েল। হ্যাঁ এই দেন 350 টাকা, 350।
নাইস ভয়েলের ভিতরে থাকতেছে। এই যে দেখেন চমৎকার, এটা দাম 350,
এবার দেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার।
মানে হিউজ ডিজাইন থাকবে নাকি?
এই দেন, এই দেন ডিজাইনটা দেন, 350 টাকা।
অনেক ডিজাইন আর অনেক কালার থাকবে। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম 350।
হ্যাঁ 350। এবারে দেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন 350।
350,
এই যে এটা নাইস ভয়েল, এই যে 350 টাকার ভিতরে শাড়ি থাকতেছে নাকি?
নাইস বল। এই যে 350 টাকা। প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার আছে, 5টা করে কালার, প্রত্যেকটার মধ্যে 5টা কালার আছে।
প্রত্যেকটার ভিতরে 5টা করে কালার থাকবে দেখেন, প্রত্যেকটার ভিতরে 5টা করে কালার থাকবে নাকি?
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন এটা হবে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, ভরপুর কালেকশন নাকি?
এটার মধ্যে 5টা করে কালার। হ্যাঁ এরপরে দেখেন, এটা হচ্ছে 300 টাকা, 300 টাকা।
এটা হবে 300। এই যে চেক ডিজাইন, চেক ডিজাইন মাত্র 300।
হ্যাঁ এই যে দেন 300 টাকা। এটার মধ্যে 5টা করে কালার আছে, প্রত্যেকটা শাড়ির মধ্যে 5টা করে কালার।
5টা করে কালার থাকবে নাকি? প্রত্যেকটা প্রিন্টের শাড়ির ভিতরে 5টা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ এই যে দেন, এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন 5 5 25 পিস দিয়ে একটা বান্ডেল নাকি?
হ্যাঁ 25 পিসে এক বান্ডিল, 25 পিসে বান্ডিল, কালার আছে 5টা করে।
আচ্ছা, কালার আছে 5টা।
হ্যাঁ এই যে দেন, এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার আছে,
সবই হলো কত করে ভাই?
300 করে।
মাত্র 300।
হ্যাঁ 300 টাকা। এই যে দেন,
300 টাকায় থাকতেছে শাড়ি ভাই, মাথা নষ্ট করা ভাই।
প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার আছে।
এগুলো আসলে কি ভাগে টাগে থাকবে?
হ্যাঁ বাগে থাকবো, না থাকলে আইনা দেবো, হিউজ পরিমাণ শাড়ি আছে, আইনা দেবো, হিউজ পরিমাণ শাড়ি আছে।
ভাগে পাবে না? না থাকলে কারখানার তাই না দিবেন। হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি ভাই?
এই যে দেন 300 টাকা।
অনলি 300 টাকায় শাড়ি থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, তারপর কি থাকবে?
তারপরে আছে ইয়া, এই যে মনপুরা।
মনপুরা, এটাও শাড়ি ভাই।
হ্যাঁ মনপুরা 420 টাকা, 12 হাত, পাকা 12 হাত,
এটা কয় হাত? পাক্কা 12 হাত। আচ্ছা, এই দেখে ভাই রং
420 টাকা, 100% গ্যারান্টি,
100% রং গ্যারান্টি থাকবে নাকি?
100% গ্যারান্টি। এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, ওয়াও, সাদা আর ব্লু কম্বিনেশন একদম চমৎকার।
100% গ্যারান্টি, 420 টাকা মনপুরা, 420 টাকা,
100% মাত্র কত? 420 টাকা থাকতেছে দেখেন, 420 টাকায় কিন্তু কালেকশন থাকতেছে দেখেন, দারুণ কালেকশন কিন্তু।
420 টাকা। এই দেখেন আরেকটা, প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর। এই দেখেন 420 টাকা।
এই যে দেখেন ভরপুর 420 টাকায় থাকবে কিন্তু। আচ্ছা, তারপর ভাই
এরপরে দেখেন এটা বিপি শাড়ি, বিপি শাড়ি, বিপি বিপি।
এটা কি শাড়ি, ক্যাটালগ নাকি? লিপি, লিপি বিপি।
হ্যাঁ
এটা কি ব্লাউজ পিস সহ না ব্লাউজ পিস ছাড়া?
ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস করছে।
ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ব্লাউজ পিস সহ কিন্তু থাকতেছে, আবার ক্যাটালগও থাকবে একদম।
হ্যাঁ ক্যাটালগ আছে, ব্লাউজ পিস,
ব্লাউজ পিসটা দেখা দেন তো ভাই।
এই যে ব্লাউজ পিস, সবই ব্লাউজ পিস নাকি ভাই?
হ্যাঁ, সব ব্লাউজ পিস সব।
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই?
মাত্র 450 টাকা করে। হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
450 টাকা কি ব্লাউজ পিস সহ?
হ্যাঁ, এই যে দেন, এই যে ব্লাউজ পিস পড়ছে নিচে দেন।
এই যে কালারটা দেখেন, নিচে এই যে ব্লাউজ পিসটা পড়ছে কিন্তু দেখেন 450।
420, 450 টাকা। হ্যাঁ, এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন
এই যে দেখেন আর একটা ডিজাইন থাকতেছে, প্রত্যেকটারই রং গ্যারান্টি থাকবে।
450 টাকা করে। হ্যাঁ, এই যে দেন 450।
450।
এই দেন আকি প্রিন্টের শাড়ি।
আচ্ছা, তাই আখি প্রিন্ট।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ, এক কালার ব্লাউজ পিস, এক কালার ব্লাউজ, আকি প্রিন্টের
ওরে ভাই, এই যে এক কালার ব্লাউজ পিস থাকতেছে নাকি আখি প্রিন্টের? এটা কত করে?
450।
450।
হ্যাঁ, এই দেন প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে।
এই যে দেখেন 450 টাকা এই শাড়ি ভাই। ভাই এগুলি আসলে কি দামে এই দামে পাবে ভাই, না আবার দামটা বাড়াই দিবেন কোনটা?
দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, এটা দেওয়া যাবে। না ভাই, এটা
আচ্ছা, এটা কি শঙ্খ ডিজাইন?
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস। এই যে দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস।
ডিজাইন আছে।
এগুলি হিউজ ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
এই যে দেখেন ভরপুর কালেকশন, ভরপুর, মানে কালার আর ডিজাইনের কি অভাব নাই।
এই যে দেখেন কালার ডিজাইনের অভাব নাই, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার।
এই যে দেখেন কালার আর ডিজাইনের কি অভাব নাই নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের ডিজিটাল প্রিন্ট শাড়ি নাকি?
ডিজিটাল প্রিন্ট শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন,
ওরে ভাই চমৎকার কালেকশন থাকতেছে দেখেন ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট শাড়ি।
এই যে দেখেন, মানে এগুলি ডিজাইন কতগুলি হবে ভাই?
ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে।
হিউজ ডিজাইন। এটা কি বালিশের ইয়া কি বলে যে ব্লাউজ পিস ছাড়া?
ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস নাই। এই দেখেন আরেকটা ডিজাইন 500 টাকা।
ব্লাউজ পিস ছাড়া থাকতেছে। আচ্ছা, এটার দাম ভাই মাত্র 500, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট 500 টাকা।
ওরে ভাই, এমনি নর্মাল প্রিন্টই তো এখন 500 টাকায় পাওয়া যায় না ভাই, মানে ডিজিটাল প্রিন্টে 500 দিয়ে দিবেন।
আমি 500 টাকা দিয়ে দিব। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট 500 টাকা দিব।
আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকতেছে?
তারপরে এই দেখেন মিঠাই,
মিঠাই। আরে মিঠাই তো ভাই উড়াদুরা চলতেছে ভাই, মিঠাই একদম চমৎকার মিঠাইয়ের ভিতরে থাকতেছে।
এটা দেখেন 600 টাকা ব্লাউজ পিস সহ। এটা দেখেন মিঠাই, এটা ব্লাউজ পিস সহ।
এটা হবে ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এটা 600 টাকা।
এই যে এগুলি কি এক একটা এক এক ডিজাইন ভাই?
এক একটা এক ডিজাইন, 600 টাকা।
আচ্ছা, এগুলির দাম অনলি 600 টাকা নাকি?
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস পড়ছে নিচে, এই 600 টাকা।
এই যে ব্লাউজ পিস পড়ছে 600 টাকায়।
এই যে ব্লাউজ পিস,
এই যে এটা হবে ব্লাউজ পিস নাকি?
হ্যাঁ 600 টাকা।
600 টাকায় মিঠাই প্রিন্ট শাড়ি থাকতেছে।
এই যে কালার আছে অনেকগুলো, অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
এই যে দেখেন, এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন, ভরপুর কালার নাকি?
এই যে দেখেন ডিজাইন, এই যে একটা ডিজাইন দেন।
এই যে একটা ব্লু কালারের ভিতর নাকি?
হ্যাঁ,
চমৎকার সব কালেকশন থাকতেছে। এটার দাম মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, মিঠাই, এই যে 600 টাকা।
মিঠাই। আচ্ছা আচ্ছা, মিঠাই থাকতেছে মাত্র 600 টাকা নাকি?
এই যে ব্লাউজ পিস।
আচ্ছা, এখন কি কালেকশন থাকবে ভাই?
এখন জামদানি শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন কুচি পিন শাড়ি।
জামদানি শাড়ি। এগুলি কি সবই জামদানি ভাই?
হ্যাঁ, কুচি পিন শাড়ি।
কুচি পিন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কুচি পিন,
ওরে ভাই, একটা মাল একটু দেখাই দেন না। কুচি পিন শাড়ি থাকতেছে নাকি?
এই যে দেখেন পুরাটাই কুচি দাও,
এটা কি পুরোটাই কুচি দেওয়াই থাকবে নাকি? ওরে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কুচি পিন শাড়ি নাকি?
পুরাটাই কুচি দাও। হ্যাঁ, মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র কত এই শাড়ি? মাত্র 500 ভাই।
চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার আছে।
বলেন কি ভাই? এটা প্রত্যেকটা কি চারটা করে কালার সেটিং?
হ্যাঁ, চারটা করে কালার সেটিং করা, চারটা করে কালার।
এটা সেটিং থাকবে নাকি? আচ্ছা, তারপর কি কালেকশন?
তারপরে এই যে ইয়া শাড়ি, জামদানি শাড়ি,
এটা কি ভাই বেনারসি তো দেখা যাইতেছে একদম বেনারসি কাতান নাকি?
বেনারসি। এই যে দেখেন বেনারসি।
ওরে ভাই, এটা দিয়ে তো বিয়ার সাথে ডাইরেক্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এই যে আঁচলটা, এই যে 500 টাকা, 500 টাকা।
রাসেল, আচ্ছা এগুলি কত করে ভাই? মাত্র 500।
এই দেখেন চারটে করে কালার,
এই প্রত্যেকটা এরকম পেডিতে চারটা করে কালার থাকবে নাকি?
তো প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে।
এই দেখেন প্রত্যেকটা এরকম চারটা করে কালার থাকবে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
কাঞ্চিবরম নাকি? ওয়াও, একদম দেখেন দারুণ কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন
এই যে এটা কত করে ভাই?
500 টাকা।
মাত্র 500 টাকা, একদম পিটানো কাজ করা।
এই যে আঁচলটা, হ্যাঁ, এই যে দেখেন কাজ করা, পুরো পুরো বডিতে কাজ করা, কাঞ্চিপুরম।
এই যে পিটানো কাজ করা থাকতেছে, কাঞ্চিবরম থাকতেছে 500 টাকায়।
হ্যাঁ, 500 টাকা, পুরো বডিতে কাজ করা।
পুরা বডিটাতে কিন্তু কাজ করা থাকতে দেখেন 500 টাকায়।
এই যে দেখেন,
এই যে দেখেন। আচ্ছা, এই যে এগুলি কালার থাকবে নাকি?
এই যে কালার আছে, অসংখ্য কালার আছে। এই যে কালার, কালার আছে, অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে এগুলি কালার বাই কালার থাকতেছে নাকি?
এই যে অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, কালার ডিজাইনের শেষ নেই।
কালার আর ডিজাইনের শেষ নেই। আচ্ছা, তারপর এগুলি কি জামদানি নাকি?
এরপরে দেখেন জামদানি, কাজ করা জামদানি, প্রত্যেকটা কাজ করা।
কাজ করা জামদানি, প্রত্যেকটা কি কাজ করা থাকবে? এই যে দেখেন জামদানি থাকতেছে কাজ করা নাকি?
এই দেখেন কাজ করা, মাত্র 350 টাকা, 350 টাকা।
মাত্র কত? 350 টাকা।
এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে চারটে করে, চারটে করে কালার আছে,
এই যে দেখেন চারটা করে কালার থাকবে নাকি? দারুন। আচ্ছা, এগুলি তো ভাই ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
অনেক অনেক ডিজাইন আছে। 350 টাকা মাত্র। হ্যাঁ,
350 টাকা। এগুলি এই যে পুরো এক ভর্তি নাকি?
পুরো এক ভর্তি, এই যে যা আছে সবগুলো
যার যেরকম লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে তো ভাই?
না পাবে।